আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীববাবু নিজ হাতে কারুকার্যে তাক লাগিয়ে দিয়েছে গোটা এলাকাকে। কাঠের গুঁড়িতে খোদাই করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনবদ্য প্রতিকৃতি ফুটিয়ে তুলেছেন তিনি। পদমর্যাদায় তিনি একজন জনপ্রতিনিধি। প্রতিদিন মানুষের সমস্যা শুনে সমাধান করেই কাটে অধিকাংশ সময়। কিন্তু তার মাঝেও হারিয়ে যান নিজের শখের জগতে। পুরনো ফেলে দেওয়া জিনিস খুঁজে এনে তাতে প্রাণ সঞ্চার করাই যেন তার নেশা। কলেজ জীবন থেকেই সৃজনশীলতার প্রতি টান, তখন থেকেই হাতে পড়ে পুরনো কাঠ, নারকেলের খোলা, পথের ধারে পড়ে থাকা পাথর, আর নতুন রূপে জন্ম নেয় একের পর এক শিল্পকর্ম।
দু হাজার ষোলো সালে রাস্তার উপরে কিছু গাছ কাটা পড়েছিল, বহু গাছ কাটা পড়েছিল রাস্তা, এশিয়ান হাইওয়ে রাস্তা তৈরি করার জন্য। সেই সময় আমি ফরেস্টের লোকেদের বলে আমি একটা গাছের গুঁড়ি থেকে একটা পিস আমি বের করে নিয়েছিলাম।
বছরখানেক আগে ঠিক করেছিলেন কাঠের ওপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ফুটিয়ে তুলবেন। সেই স্বপ্ন পূরণের অদম্য ধৈর্য নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে কাঠের গুঁড়িতে ফুটিয়ে তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুগ্ধ করা প্রতিচ্ছবি। কিছু কাজ এখনও বাকি, তবে শীঘ্রই তা সম্পন্ন হবে বলে জানান শিল্পী। ইচ্ছে নিজ হাতে মুখ্যমন্ত্রীকে এই সৃষ্টি উপহার দেওয়ার।
তখনই আমার মনের মধ্যে ইচ্ছা ছিল যে আমি একটা কাঠের উপরে দিদির মূর্তি বানাবো। শুধু মূর্তি বানাবোই না, এই মূর্তিটা বানিয়ে আমি দিদির হাতে গিফট করব, হ্যাঁ, যে আমি দিদি দিদিকে দিতে চাই। তো এই ইচ্ছা থেকেই কিন্তু আমার এই মূর্তি বানানো শখ।
সঞ্জীববাবুর বাড়ি এখন যেন একখানা জীবন্ত মিউজিয়াম। অ্যান্টিক সংগ্রহ থেকে শুরু করে তার নিজের হাতে গড়া অসংখ্য শিল্পকর্মে ঠাসা ঘর। প্রতিটি জিনিস যেন বলে চলে সৃষ্টির গল্প। তার এই উদ্যোগে নিঃসন্দেহে আগামী প্রজন্মকে শিখিয়ে দেবে পুরনো বলে বা ফেলনা বলে কিছু হয় না, ইচ্ছা আর সৃষ্টিশক্তি থাকলে সব কিছুকেই নতুন জীবন দেওয়া যায়। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, EXPRESS NEWS.